আপনার লড়াইটা কি ব্যক্তি অর্জুনের বিরুদ্ধে নাকি বিজেপি দলটার বিরুদ্ধে?
ব্যক্তি অর্জুনের বিরুদ্ধে ব্যারাকপুরের লড়াই, ব্যারাকপুরের সাধারণ মানুষের, যে এই সেলফিশ জায়ান্টকে, এই গুন্ডা রাজের যিনি প্রতিষ্ঠাতা, তাকে ব্যারাকপুরের মাটি থেকে সরিয়ে দিতে হবে। আপনি যদি মহাভারতের যুদ্ধের সময় দেখেন, শ্রীকৃষ্ণ কখনোই বলেনি হে অর্জুন, বারবারই বলেছে হে পার্থ। ব্যক্তি পার্থ ভৌমিককেই ব্যারাকপুরের মানুষ বেশি চেনে, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবেই চেনে।
হ্যাঁ, ব্যক্তিত্ব হিসেবে। হুম
হ্যালো স্যারটা ওদের কাছে উপরি পাওনা। জিতবো কিনা আমি বলছি না, সেটা ব্যারাকপুরের মানুষ ঠিক করবে, আমি ওই ঔদ্ধত্য দেখাবো না।
হুম হুম
আমি বরাবরই মনে করি আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ।
হুম
ব্যারাকপুরের অর্জুন আর পার্থর মধ্যে রাস্তার পার্থক্য আছে।
হুম আচ্ছা,
আমি কোনোদিন দল বদল করিনি, ও অনেকবার দল বদল করেছে।
হুম। নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে মধুরিমা এবং হেভিওয়েট একজন প্রার্থীর সঙ্গে আমি কথা বলতে চলে এসেছি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবারে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী অর্থাৎ পার্থ ভৌমিক রয়েছেন আমার সঙ্গে, তার সঙ্গে আজকে কথা বলবো। পার্থদা, ইতিমধ্যেই প্রচন্ড দৌড়োদৌড়ি, হুড়োহুড়ি এবং একদম মানে ইলেভেন্থ আওয়ার এসে গেছে বলাই যায়। কিন্তু একদম প্রথমে যে প্রশ্নটা আমি করব, যে থিয়েটার তো আপনার মজ্জাগত, নাটক আপনার রন্ধ্রে রন্ধ্রে, সেটা আপাতত কুলুঙ্গিতে তোলা আছে, মাঝে মাঝে মন খারাপ করছে কি?
হ্যাঁ, একটু তো করে, মিথ্যা কথা বলে লাভ নেই, একটু করে। আর কিন্তু যখন যে কাজটা করা প্রায়োরিটি বেসিস দরকার, সেটাকেই বরাবর গুরুত্ব দিয়েছি।
হুম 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 হুম
অতএব এটা প্রায়োরিটি বেসিস এখন এক নম্বরে আছে।
আচ্ছা, এবার আসি যে রাজ চক্রবর্তী বলুন বা সায়ন্তিকা বলুন, এই ধরনের ব্যক্তিত্ব যাদের আমরা দেখেছি সিনেমা অর্থাৎ ওই রকম একটা বড় পর্দা থেকে রাজনীতিতে আসা। আর আপনার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখব যে রাজনীতি থেকে একেবারে ওটিটিতে গিয়ে ছক্কা হাঁকানো, মানে হ্যালো স্যার প্রচন্ড বেশি ভাবে জনপ্রিয়। তো সেই হ্যালো স্যারের যে একটা ইমেজ তৈরি হয়েছিল মানুষের মধ্যে, সেটা ভেঙে পার্থ ভৌমিক যে তৎপর পার্থ ভৌমিক রাজনীতিক, সেই জায়গাটা কি মনে হচ্ছে দেখে যখন মাঠ ময়দানে ঘুরছেন মানুষজন বিশ্বাস করছেন?
না, মানে ব্যক্তি পার্থ ভৌমিককেই ব্যারাকপুরের মানুষ বেশি চেনে, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবেই চেনে।
হ্যাঁ, ব্যক্তিত্ব হিসেবে। হুম,
হ্যালো স্যারটা ওদের কাছে উপরি পাওনা,
আচ্ছা,
সেটা আমিও ভাবিনি, ওরাও ভাবেনি, হয়ে গেছে, ব্যাটে বলে লেগে গেছে।
হুম হুম লেগে গেছে। আচ্ছা, এবার আসি যে ভোটের ব্যারাকপুর কেন্দ্র যেহেতু নজরকাড়া কেন্দ্র, যুযুধান দুই প্রার্থী, যে প্রশ্ন আপনি ইতিমধ্যেই তিন চারবার তিন চার রকমের মিডিয়ার কাছে ফেস করেছেন, যিনি অর্জুন তিনি পার্থ, আপনার কাছে ঠিক কি বিষয়টা?
না, যিনি অর্জুন তিনিই পার্থ নন, কারণ এই ব্যারাকপুরের অর্জুন আর পার্থর মধ্যে রাস্তার পার্থক্য আছে।
হুম। আচ্ছা।
আমি কোনোদিন দল বদল করিনি, ও অনেকবার দল বদল করেছে।
হুম। হুম।
আমি কোনোদিন কোনো বিরোধী পক্ষের উপর, কোনো বিরোধী পক্ষ আমার নামে অভিযোগ করতে পারবে না যে আমি তাদের কোনোদিন কোনো সমস্যার সামনে দাঁড় করিয়ে দিয়েছি।
হুম। হুম।
বরঞ্চ আমার এখানে গণতান্ত্রিক স্পেস মারাত্মক বেশি।
হুম। হুম।
সেক্ষেত্রে ওর নামে প্রচুর অভিযোগ আছে বিরোধী দলের লোকদের উপর অত্যাচার করা।
হুম। হুম।
দু হাজার উনিশ সালে ও জেতার পরে যে সন্ত্রাস ব্যারাকপুরের বুকে হয়েছে,
হুম।
ব্যারাকপুরের মানুষ এ সন্ত্রাস জীবনে দেখেনি।
হুম।
সাতজনের খুন হওয়া, তিন মাস ভাটপাড়ার ব্যবসা বন্ধ ছিল এই সংলগ্ন অঞ্চলে, তিন মাস স্কুল বন্ধ ছিল, বোম গুলি রাহাজানি, এক হাজার বাড়ি ভাঙচুর, প্রায় দু হাজার লোক বাড়ি ছাড়া ছিল।
হুম। হুম। হুম।
এই জিনিস ব্যারাকপুরের মানুষ কোনোদিন দেখেনি।
হুম।
ব্যারাকপুরের মানুষ চায় না এই জিনিস ব্যারাকপুরের মধ্যে আসে।
হুম।
আর দু হাজার একুশ সালে তৃণমূল এখানে সাতটার মধ্যে ছটা সিট জেতার পরে একটা অশান্তি হয়নি, একটা পটকা ফোটেনি। তো ব্যারাকপুরের মানুষ এই শান্তিটা চায়।
হুম।
অতএব ওর সাথে আমার রাস্তার অনেক পার্থক্য আছে। আর আপনি যদি মহাভারতের যুদ্ধের সময় দেখেন, শ্রীকৃষ্ণ কখনোই বলেনি হে অর্জুন, বারবারই বলেছে হে পার্থ।
হুম।
তা পার্থই আসল অর্জুন।
এই যে আপনি দুষ্কৃতিতন্ত্রের কথা বললেন, বোমা গুলি ইত্যাদি প্রভৃতি, আপনি কি মনে করেন যে রাজনৈতিক ব্যক্তিত্বের পৃষ্ঠপোষকতা থাকে বলেই এই ধরনের দুষ্কৃতিরাজগুলো একটু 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 করে একটা বিশাল আকার ধারণ করে মনে করেন?
একশো বার, হ্যাঁ একশো বার।
আচ্ছা।
যদি রাজনৈতিক ব্যক্তি, আমার নৈহাটিতে সেই ক্রাইম নেই কেন?
হুম হুম
কেন নেই? কারণ আমি কখনো এগুলোকে প্রশ্রয় দিই না।
হুম
যারা গুন্ডামি মস্তানি করে আমি তাদের কোনোদিন প্রশ্রয় দিই না।
হুম হুম
আমি বরাবর তাদের বিরুদ্ধে, নৈহাটির মানুষ জানে, নৈহাটির মানুষ জানে যে দু হাজার এগারোর পর থেকে কি শান্তি নৈহাটিতে বিরাজ করছে।
হুম হুম।
আমি সেই শান্তি ব্যারাকপুরে প্রতিষ্ঠা করে ছাড়ব, আমি দায়িত্ব নিয়ে বলছি।
এবার একটা প্রশ্নে আসি যে আপনার এতটা যখন কনফিডেন্স রয়েছে, একটা প্রশ্ন করতে খুব ইচ্ছে করছে যে এই যে একটু আগে আপনি বললেন যে অর্জুনের ক্ষেত্রে বারবার দল বদলটা কোথাও একটা মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা হারানোর সমান, তো সেইটা আপনাকে জিততে সাহায্য করবে না নাকি আপনার নিজস্ব ক্যারিজমাই আপনাকে বা আপনার কর্মদক্ষতাই আপনাকে জিততে সাহায্য করবে বলে আপনি মনে করেন?
না, জিতবো কিনা আমি বলছি না, সেটা ব্যারাকপুরের মানুষ ঠিক করবে।
হুম
আমি ওই ঔদ্ধত্য দেখাবো না।
হুম
আমি বরাবরই মনে করি আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে।
হুম।
আমি বলছি দুটোই ফ্যাক্টর।
হুম হুম
বিজেপির লোকেরা বলছে ও নরেন্দ্র মোদীর না, ও যদি নরেন্দ্র মোদীকে ভালোবাসতো তাহলে জেতার পরে নরেন্দ্র মোদীকে ছেড়ে চলে আসতো না।
হুম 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 হুম
তৃণমূলের লোকেরা বলে ও মমতা ব্যানার্জির না, তাহলে বেইমানি করে দু হাজার উনিশের দু মাস আগে দল ছেড়ে চলে যেত।
হুম হুম হুম
আর সাধারণ মানুষ বলেও কারুর না, ও হিন্দুরও না, ও মুসলমানেরও না, ও বাঙালিরও না, ও অবাঙালিরও না, ও সেলফ, ও নিজের স্বার্থে যা ইচ্ছা তাই করতে পারে।
হুম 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 হুম
তার জন্য নিজের ভাইপোকে আজকে অস্বীকার করছে, বলছে এরকম আমার নাকি চার হাজার ভাইপো আছে।
হুম হুম
যে নিজের রক্তকে অস্বীকার করে তার মানুষকে অস্বীকার করতে এক সেকেন্ড লাগবে।
হুম হুম
এটাই ওর চরিত্র। ও নিজের জন্য করে, ওর মানুষের জন্য করার কোনো ইচ্ছে যদি থাকতো তাহলে নির্দিষ্ট কোনো একটা আদর্শ নিয়ে চলতো, বারবার কেউ দল বদলাতো না।
হুম হুম হুম। আচ্ছা, এবার আসি আপনার লড়াইটা কি ব্যক্তি অর্জুনের বিরুদ্ধে নাকি বিজেপি দলটার বিরুদ্ধে?
ব্যক্তি অর্জুনের বিরুদ্ধে ব্যারাকপুরের লড়াই ব্যারাকপুরের সাধারণ মানুষের, যে এই সেলফিশ জায়ান্টকে, এই গুন্ডা রাজের যিনি প্রতিষ্ঠাতা, তাকে ব্যারাকপুরের মাটি থেকে সরিয়ে দিতে হবে।
হুম হুম। আচ্ছা, এবার আসি যে এই যে তিন বছর আপনি বিধায়ক ছিলেন, সেই সময় আপনার কতটা কাজ এগিয়েছে, বা আপনি যদি বিজয়ী হন, আপনি বললেন আপনার ঔদ্ধত্য নেই, তাহলে সেক্ষেত্রে প্রথম কাজ আপনার কি হবে ব্যারাকপুরবাসীর জন্য? কতটা এগিয়েছেন আর কি কাজ হবে, দুটো ভাগ।
না না, প্রথম কাজ হচ্ছে ব্যারাকপুরে শান্তি প্রতিষ্ঠা করা, এই গুন্ডামি রাজত্ব শেষ করা, এটা আমার প্রথম এবং প্রধান কাজ।
হুম। আচ্ছা, তাহলে এখন ব্যারাকপুরের শান্তি নেই।
এই যে জগদ্দল, ভাটপাড়া, এই বিস্তীর্ণ অঞ্চলে এই যে খুন, জখম, রাহাজানি, বোম পিস্তল, এই যে বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে বোম পিস্তল তুলে দেওয়া, এই জিনিস, আমি এই জিনিসের অবসান চাই।
হুম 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 হুম।
আমি যদি নৈহাটিতে করতে পারি, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি আমি ব্যারাকপুরেও করতে পারি।
আচ্ছা, আহ এরপরে আসবো যেটা, যে হাড্ডাহাড্ডি লড়াই নাকি বিশাল মার্জিন, কি এক্সপেকটেশন আপনার?
এটা ব্যারাকপুরের মানুষ ঠিক করবে। ব্যারাকপুরের মানুষের উপরে আমার আস্থা আছে, তারাই ঠিক করবে।
হুম। আর এবারে যে এই দৌড়দৌড়ি ছুটোছুটি সবটা করছেন, মানুষের কাছে গিয়ে কি ভাইব পাচ্ছেন এখনো পর্যন্ত?
না, মানুষ বলছে যে আমরা দু হাজার উনিশ দেখেছি, সেদিন আমরা আর ফেরত আনতে চাই না।
হুম। বেশ, লাস্ট প্রশ্ন, এই ভোটের কর্মকাণ্ড মিটে যাওয়ার পর কি আবার আমরা হ্যালো স্যার জাতীয় চরিত্র আপনাকে ফিরে পেতে পারি?
একশো বার ওটা আমার রক্তে আছে, ওটা থিয়েটারের মঞ্চেও আমায় পাবেন, ওয়েব সিরিজেও পাবেন, সিনেমাতেও পাবেন।
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসন্ন দিনগুলো আপনার খুব ভালো কাটুক এবং অবশ্যই জয়ের জন্য হয়তো আপনার দলের অনুগামীরা অনেকটাই আশাবাদী, এবং আপনি সুস্থ থাকুন এই কামনা করি। শুভেচ্ছা থাকছে। নমস্কার। আমাদের সঙ্গে ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। তার কি মতামত, তার কি ধারণা, কি আশা আকাঙ্ক্ষা, সবটাই আজকের মধুরিমা এবং আপনাদের সামনে তুলে ধরলাম। দৃষ্টিভঙ্গির Facebook page, Twitter, Instagram follow করে দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের এই অনুষ্ঠানে আমার সঙ্গে ক্যামেরায় ছিলেন রবিউল ইসলাম।